খবরদার হইল ফালাইতাম
আল্লাহ, তুমি খারাও না, খারাও, তোমার আল্লাহর দোহাই, খারাও না রে, তোমার আল্লাহর দোহাই, তুমি খারাও।
না, না, ফালাইতাম, ফালাইতাম। এখানে রাখতাম না, এখানে আমার ঘরে থাকতে পারে না, এই ভাই আমার ঘরে থাকতে পারে না, আমি ফালাই দিতাম। এখান থেকে কিতা করতাম, ও সামান দেখাইতাম নি।
কটাই ভাই, এখান কিতার ফাইল?
এখান মুক্তিযুদ্ধ সার্টিফিকেটের ফাইল, এখানে আর করে রাখতাম না, ফালাই দিব খালো।
মা তুনো, ই সার্টিফিকেটের মূল্য তুমি জানো নি?
কি এমন মূল্য আছে এই সার্টিফিকেট? হ্যাঁ বুঝছি, সরকারে ভাতা দিব, কুটাবিধির চাকরি দিব, ও তো কইতা সেই যায় নাই রি।
হয় হয়, আরো তো বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে।
চাই না, চাই না কোনো ধরনের সুযোগ সুবিধার। এরে হুনো, আমি খালি খটাইবা নাই, এই দেশের লাখ লাখ মুক্তিযোদ্ধা যুদ্ধ করছে খেলে জানো নি, শুধুমাত্র দেশটার উপহার দেওয়ার লাগি, কুন্তা পাওয়ার লাগি নাই। আপনারা আল্লাহর জয় বাতার কুঠার নামে আপনার মতো মুক্তিযোদ্ধা হলো না, আর ছোট করিও না, ছোট করিও না, ছোট করিও না।
কটাই ভাই, কান্দ না, আমার কথাটা বুঝার চেষ্টা করো।
না, আমি কোনটা বুঝতাম চাই না। এরে হলো, আমরা মুক্তিযুদ্ধ করিয়া বাঙালির একটা দেশ দিলাম, আর তার মুখে বর্তমানে আমরা হাসি দেখতাম চাই, আর কোনটা চাই না, কোনটা চাই না।
বাঙালির মুখ তো হাসি আছে।
না সাবানা, আমার দেশের মা বই হলে এখনো নির্যাতিত, আমার দেশের ভাই ভাতিজা এখনো অধিকার থেকে বঞ্চিত।
কটাই ভাই, কিলা বুঝলাই তুমি?
হ্যাঁ জানো, এখনো আমার দেশের ফুয়া বাতি যায়, ফুড়ি বাতি যে যারা আছে তারা কর্মসংস্থান নাই, চাকরি নাই। হেনেতে হ্যাঁ হেনে
সরকারে এরা চাকরি এবং কর্মসংস্থানের পরিধি বাড়া।
হ্যাঁ বাড়ায় যদি, তাহলে তুমি আমাকে বলো, এই বিশ্ববিদ্যালয়ে ছাত্র ছাত্রীরা কিসের আন্দোলন করে, তুমি আমাকে বলে যেতে পারো।
বর্তমানে ছাত্রছাত্রী কোটা সংস্কারের আন্দোলন করে।
হ্যাঁ আইসনি জায়গা মেধা থাকতে কুটা খেনে, আর কুটা যদি সহনীয় হইয়া থাকে তে আন্দোলন খেনে
বড় কঠিন একটা প্রশ্ন করলা কটাই ভাই, কোটা রাখাও জরুরি, সংস্কার করাও জরুরি।
খেনে জরুরি। হ্যাঁ তোমার স্বার্থ আছে নাইনি?
না কটাই ভাই, আমি যদি স্বার্থবাদী হইতাম তাইলে তোমার তার লগে মুক্তিযোদ্ধা না গিয়া আমি রাজাকার হইতে পারতাম।
হ্যাঁ? জানো না সাথে করিয়া যদি তুমি আমি যুদ্ধ করার যাইতাম পারি, তো মনে করনি এখন কুটার আশায় আ করিয়া বই রইছি।
শুনছো নি ভাই, এই মানুষটারে আর বুঝাইতাম পারলাম না, এই মানুষটা আসলেও একটা পাগল।
পাগল, ওই ওই আমি পাগল, পাগল না হইলে মিলিটারি লোকে যুদ্ধ করার যাইনি আমি।
ও ভাই, ও ভাই, তোমার দুঃখ আমি বুঝি। আচ্ছা, আমার কাছে ফাইলটা দেও, আমি দেখি।
না, এই ফাইল আমি খেউড়ে দিতাম না, এই ফাইল আমি খালো ফেলাইতাম।
দেখি, তোমার ফাইল দাও ভাবি, চলিয়ে দাও কাকি।
তুমি কি তা করছো? আমিও মুক্তিযোদ্ধা হটাইয়া আমিও তোমাকে দেখে নেব, দেখে নেব, শত্রুর মোকাবেলা করবো। এই
এখানে বান্ধাবার দরকারটা কি? সেগিয়ে বান্ধিয়ে বাড়িতে কেইতে নাইতে সারা ফালি একটা আছে, মানুষেরও খাইয়া খান নাই। হায় রে হায়, দেখো কত কষ্ট। হ্যাঁ, খাম খাস করা মানুষের বিবেক ইনসাফ নাই।
বাবা কি করে ইয়াল্লা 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 ইয়াল্লা, বাড়ি থেকে হয় জানবা চাইলে না কি করে? ইয়া মালিকি তো কিতা করে বে কি করে?
কিতাবা মন্তাজ ভাই কিতা হইছে?
ইয়া এমন নাই রে, উঠিয়া ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, ইনো ইনো ইতা কান্দে কেন তুই উঠিয়া রে ভাই।
হ্যাঁ, আরে ভাই হাম করলাম দেখলা নি।
হাই ভাই উঠিয়া ইয়াল্লা ইয়াল্লা, তোমরা যন্ত্রণা কিতা গাউতে তো থাকতাম না নি, অত কষ্ট করি আমি বান্ধা তো তুই বান চারার দরকার কি তার রে?
ওবা এটা কিতাবা? হ্যাঁ, এই জমিন আমার জমিন, তোমার না কোনো কিছু না, তাইলে তুমি কেন বান্ধিয়া তৈলা এখন আমার ফানি ফুটি?
এই তর্ক করত নি, আমি চিনস নি, তুই কার লগে তর্ক করবি? তোরা কইছি পানি ছাড়ছ না, তুই পানি ছাড়িয়া তোরা কথা বারবার বড় বড় মাত পাচ্ছে।
এটা কি যাত মাত কথার বা মন্তাজ ভাই, আমি একটা জিনিস বুঝলাম না, আমার জমিনে আমি কাম করতাম পারি না, তোমার লাগি তা কেন?
কেন তোর জমি কইটা কি হইল? খানা খানা আনবি নি মাত পাতিস না, না করিয়া দিলাম আমি হকার তাকে কইলাম তুই উড়িয়া লত্তা গর্দনা বুড়া তোমার উপরে।
ও হুন্না সাইন বা শুনা মাতর ধরো না বা কিতার লাগি আমার হামাইয়া বাধা দিলে ওখান তা চাই।
এই বেটা, ইকানো আমি বান্ধিছি আমার খামে, তুই এখানে বানি ছাড়ু।
আরে বা মন্তাজ আলী ভাই শুনো, আমার জমিন আমার আইল, তুমি কেন খার অর্ডার বান্ধিলা হুসাই?
হ্যাঁ, অত মাত মাত কিতার লাগি ইনো আমি দিছি আমার খামে নিসবাত কাইতার লাগি বান্ধিছি। তুই চিনস নি আমি একজন বীর মুক্তিযোদ্ধা, দিতাম নি থানার ওসি তাবরে ফোন।
ও হুন্না সাইন বা শুনা বা হুন্না সাইন, মাতর লগর মাত না, খতার লগর খতা না, কোনো কিছু ইয়ালে রে মন্তাজ আলী ভাই উঠিয়া কথা নাত ফোন দিলাই তো বা। তো আমার ইকানো তুমি তা করো খানে, আমার ইকানো খানে বান্ধি তুইলাই, তোমার ইকানো নিষেধ কোন জায়গায় জমিন হৌসান, কোন জায়গা খান তা উকাই তোমার হৌসান একটু বুঝাইয়া।
ইয়া ইয়া মনে খানকা গলা বাল্লাইতে না করিয়া দিলাম তোরে আমি বারবার না করলাম, চিল্লাইয়া কইলাম তুই না বান চাটত না, তার বাদে বান চারশো চারশো তার বড় গলায় মারছি বুঝছত নি? শফিকর জমিন কান হুকাইলে আমি মাছ ধরতাম, তুই একজন মুক্তিযোদ্ধার লগে বড় গলায় মারতে দিতাম নি পুলিশ রে ফোন।
ও মিয়া রে শুনো, এটা একটা মগর মুল্লুক ফাইলছনি, আমার জমিনে আমি খাম করলে তুমি আমার আইয়া বাধা দাও, কোনো কিছু মাতলে তুমি আমার পুলিশের হুমকি দাও, ক পুলিশ দি বান্ধাইল, এটা কিতা লাগাইছো গাঁর বাজে?
হে মনাই, বারবার কিন্তু তুই আমার সামনে রং কর রে, তোর জমিন তোর জমিন যে মারাই রে, তুই জমিন আল্লাহ হইলে কোন দিন থাকি জানস নি? ইটা বাংলাদেশের যত জমিন আছে বুঝছ, ইটা আমরা পাকিস্তানি সকলের কাছ থেকে রক্ষা করছি।
ইকান তো বা ঠিক আছে, আমি তার অস্বীকার করলাম না, আমি তো স্বীকারও করলাম।
আর তুই বড় গলায় হইলে কেন তোর জমিন তোর জমিন কান তুই হইলে কি তোর লাগে? আমি আমার খামে আমি ইনো মাছ ধরতাম, আমি বহুত কষ্ট করি কান তাই ঠিক করছি, তোমরা কাইতত বাড়িত গিয়ালেও তোমরা বন্দর বান চারি দো, ওটা চারি দো, ওটা চারি দো, ইটা কি তোর লাগি?
আল্লাহ রে ভাই, মহা মুশকিলের মাঝে যে ফেললা।
ইয়া ইয়া মনাই তুই মহা মুশকিল মারাই রে, আমি একজন মুক্তিযোদ্ধা বে গলার রক পাতি দিব না দিলাম, গলার রক পাতি ফেলাই দিব।
রে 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 মন্তাজ আলী বে রে, এ রে এ রে খবরদার হইয়া দিলাম, আর একবার আতুল বেলা আতুল বেলা রে, এ রে দেখো, এ রে এ রে দেখো দেখো নেবা তা কিতা লাগাইছো?
তুই মহা মুশকিল, তুই খালি মহা মুশকিল তুই খালি মহা মুশকিল। না না ঘটনা হয়েছে আমি বুঝাই ও বাবা, আমি অনা বান্ধিছি বুঝছেন, হে আইয়া বান চাললো চাললো আইয়া আমার লগে ওরা বড় বড়
এই এই দেখো, এই রে বাদ যাইবে না, খবরদার। এই দেখো
আল্লাহর বাবাই
মাত।
এ বেটা নেই, দেখছো নি তোমরা, দেখছো নি, দেখছো নি তার কিতা করছো?
ও মন্তাজ ভাই, থামো রে বা, কিতা লাগে?
আমার সারো বেটেন, আমি ঘটনা হয়েছে যে কথা, আমি তার হাউকাই হাউকাই আইলাম এক আর দূর থাকি, বুঝছো নে? বাঞ্চারিস না বাঞ্চারিস না, তুই চিনছি না। ওখান দেখি এমন নাই, আমি কইলাম খানে বাঞ্চারস, আমি নিচের জমি নুকাইলাম, আমি মাছ ধরতাম করি, আমি মুক্তিযোদ্ধার লগে তর্ক করে।
ও হুন্ন রে বা, তোমরা বেটার মাত গুনতেন হুনো। এ রে হুন্ন মন্তাজ আলী ভাই, খালি মুক্তিযোদ্ধা দীক্ষা সম্মান করিলাই, নইলে রে বেটা।
চাচা রে একটু ঠান্ডা হোকা, আমরা এটা বুঝতে দোকা ঘটনাটা কি হয়েছে।
মনাইসা কোসাই ঘটনা কিতা?
ও বেটা, ঘটনা এখানে তোমরা আর কিতা হইতাম, তোমরা তো নিজের চৌকে আইয়া দেখলাই বেটা আমার ধাক্কাই ঢুকাইয়া জমিনের মাঝে ফেলাই দিলা।
তোরা ধাক্কা মারি জমিনও ফেলাইছি, তেমন বড় কুন্তা করছি না, তোর হলো ফেলাইয়া কল্লা যদি গাড়ি লাই কোনো কুন্তা করতে পারবো নি। আমি মুক্তিযোদ্ধা মন্তাজ আলী।
ওই নি আজকে রে বেটা তোর সারে সারে বেটা দেখি দেখি দেখো
কিতা উবা ডাক, উবা, আমি অচিলে ফোন দিলাম, উবা দেখি রে বা, অচিলে খেলা দেখাইলাম, খেলা দেখাইলাম,
দেখ রে, দাও দাও দাও, দেখি কিতা করতে পারে, দেখি কিতা করতে। ও বেটা, তোমরা নিজে দেখছো নি বেটা কিতা করছে?
দেখছি মনে হয় ভাই, দেখছি রে বা, দেখছি দেখছি।
আও আমজাদ বিয়ার বাড়ি গিয়া আমজাদ বিয়ার ঘটনাটা জানে, আমজাদ বিয়ার ঘটনাটা জানে, আমার লোকেই যাও তোমরা।
ও দিলে দিলে তোর গাড়ি লইয়া আয়, কি যা গাড়ি লইয়া আয় আয় আয়, মাথা ঠান্ডা কর, ঠান্ডা কর।
আরে ভাই কিতা কই আমি, হ্যাঁ নেতা হইলাম আমি, নেতা মতই। হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম লিডার।
আরে ভাই আমার কথার মূল্য আছে বুঝছো নি? আচ্ছা রাখি এখন, পরে মাতলাম। ও ভাই জাহিদ মিয়া, আনছো নি টাকা পয়সা কাগজপত্র সবটা আনছো?
জিও লিডার, কাগজও আনছি, টেকাও আনছি।
দুই কপি ছবি, ভোটার আইডি, টাকা 1000 আনছো তো?
আনছি লিডার সাহেব।
বালা করছো। আমি হারছি শিক্ষামন্ত্রী সাহেবের লগে মাইতা, তাই কইছেন যে কোনো অবস্থায় গর্ভবতী ভাতা তোমার নাম ঢুকাইবা,
ও লিডার, বড় উপকার হইব, আমি গরিব মানুষ, বড় কষ্ট করে চল রাম।
তোমার কষ্ট আর থাকতো না, মাসে মাসে গর্ভবতী ভাতা পাইবা, টেঙ্গের উপরে টেং তুললা খাইবা।
আল্লাহ আপনার বালা কব লিডার সাহেব।
আল্লাহ তোমার দোয়াটা কবুল করতা যে সেবা করলাম। এই যাইসা ই খেরে চিনলাম না তারে।
লিডার সাহেব, হে আমার চাচা করো ভাই, হে গরিব মানুষ, আপনার দেখা করা লাগে আইছে।
ও আচ্ছা আচ্ছা, ছোট ভাইয়ের নাম কিতা? কিতা করো রে ভাই তুমি?
আমার নাম মারুফ, আমি হাই স্কুলে লেখাপড়া করি।
বেশ ভালো কথা, লেখাপড়া করিলাম, লেখাপড়া শেষ করার পরে ভাই তোমার সরকারি চাকরি একটা দিমু।
লেখাপড়া করতাম কিলা, আমি তো লেখাপড়ার খরচ চালাইতাম পারলাম না।
ও আচ্ছা আচ্ছা, ও ছোট ভাই 1500 খরচ করতে পারবাই নিবা?
1500 খরচ করলে কি তৈব লিডার সাহেব?
কৃষিমন্ত্রী সাহেব ফোন দিয়া কইমু, বুঝছো নি, তার লেখাপড়ার যে খরচ আছে আস্তার জীবনের লাগি মাফ করে দিলাইব।
কৃষি মন্ত্রী তো কৃষি মন্ত্রণালয়ে কাজ করবা, তাই কি তার শিক্ষা মন্ত্রণালয়ে কাজ করবা নি?
আমি ফোন দিলে 101 বার কাজ করা লাগবো, বুঝছো? তাই কৃষি মন্ত্রণালয়ের কাজ করে কিতা করন কিতা করন, তার নাকত তেলটা ঘুমাননি, বাকি সময় যেন পাইবা তাই এই সময়ে শিক্ষা মন্ত্রণালয়ে গিয়া কাজ করা লাগবো।
কিন্তু লিডার সাহেব।
আর কিন্তু কইস না, এটা তুই বুঝছে না, লিডার যেখান করো বালা।
তুই ছোট মানুষ এটা বুঝতে নাই, বুঝছত নি? টাকা 1000 লইয়া তুই আইস আর তোর রোল নাম্বার লইয়া আইস। ও যাইসা টাকা 1000 আইডি কার্ড ছবি তুই ছবি জলদি দে, জলদি দে, জলদি দে।
জি লিডার, ও লোক আইডি কার্ড।
হ্যাঁ
ও তুই না Kitar টাকা নিলাই?
হ্যাঁ চাচা, ঘটনা হইল ইয়ে মানে কই যেতে আপনি?
আমার কথা বাদ দেও, যেটা করো বুঝা করো, দিনকাল বালা নাই।
জি অ্যাক্টিভ আছি, জনগণের সেবা করাত আছি।
দেখিয়া তো কিতার সেবা চলে। নাই।
এই মানুষটা এন দেখলায় পাগল, কোনোদিন দেখলাম না একটা মানুষের সেবা করতে, বুঝছেন? আচ্ছা তোমরা যাও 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 যাও।
জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, যাও যাও যাও।